আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। আজকে আমরা সবক পড়ব হরফে লি, তাখতি নম্বর পাঁচ, হরফে লিন। হরফে লিন হলো দুটি, ওয়াও আর ইয়া। ওয়াও আর ইয়া হলো হরফে লিন। ইয়া সাকিনের, যেমন এখানে আছে অ সাকিনের ডান দিকে জবর থাকলে ওয়াও লিন এবং ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে ইয়া লিন বলে। হরফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ঠিক আছে, আমরা এর আগে পড়েছিলাম হরফে মাদ্দা, মনে আছে? তাখতি নম্বর চারে হরফে মাদ্দা পড়েছিলাম। আলিফ ইয়া ওয়াওকে হরফে মাদ্দা বলা হয়। ঠিক আছে, আলিফ ইয়া ওয়াওকে হরফে মাদ্দা বলা হয়। আর হরফে মাদ্দা কি করে পড়তে হয় আমরা যা শিখলাম, এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ঠিক আছে, এখানে দেখেন একটা জিনিস, যেমন হরফে লিনে আমরা হরফে মাদ্দায় পড়েছি অ সাকিন, অ সাকিনের আগে পেশ, এটা মনে রাখবেন। অ সাকিন, অ সাকিনের আগে পেশ থাকলে কিন্তু হরফে মাদ্দা হয়ে যাবে। আর এখানে অ সাকিন আছে, অ সাকিনের আগে জবর থাকলে তখনই হরফে লিন হবে। ঠিক আছে, হরফে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, আর হরফে মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ঠিক আছে, এই দুটো খেয়াল রাখবেন। চলেন এবার আমরা সবক পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, অ সাকিন, অ সাকিনের আগে জবর থাকলে অ লিন। হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, বা ওয়াও জবর বাউ, বা ওয়াও জবর বাউ, বা ওয়াও জবর বাউ, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাও, তা ওয়াও জবর তাও, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাও, সা ওয়াও জবর সাও, সা ওয়াও জবর সাও, জিম ওয়াও জবর যাও, জিম ওয়াও জবর যাও, জিম ওয়াও জবর যাও, হা ওয়াও জবর হাউ, হা ওয়াও জবর how, Ha wow জবর হাউ, খ ওয়াও জবর খাও, খ ওয়াও জবর খাও, খ ওয়াও জবর খাও, দাল ওয়াও জবর দাও, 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 এখানে আমরা এখন রিভাইজ করছি, ঠিক আছে? আমাদের সবক শেষ হওয়ার জুত হয়ে গেছে, আমরা এখন কালমা পড়ছি, ঠিক আছে? এখন আমরা পিছনে সবক কিছু লাইভ করছি, যদি কারোর অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে ইনশাল্লাহ আমি সেটাকে আপনাদের সমাধান করে দেবো, ঠিক আছে? চলেন, জাল অ জাবার দাও, জাল অ জাবার দাও, অ সাকিন, অ সাকিনের আগে জবর থাকলে তখনই অলিন হবে, তার আগে কিন্তু অলিন হবে না। আর যদি পেশ থাকে তাহলে অ মাদ্দা হয়ে যাবে, তখন এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে আলিফ টান হবে না, এখানে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। জাল অ জাবার দাও, জাল অ জাবার দাও, জাল অ জাবার দাও, সেম প্রত্যেকটা অক্ষর, ঠিক আছে? র অ জাবার রও, র অ জাবার রও, র অ জাবার রও, জা অ জাবার যাও, জা অ জাবার যাও, জা ওয়াও জাবার যাও, জা ওয়াও জাবার যাও, সিন ওয়াও জাবার সাও, সিন ওয়াও জাবার সাও, সিন ওয়াও জাবার সাও, সিন ওয়াও জাবার সাও, শিন ওয়াও জাবার শাও, শিন ওয়াও জাবার শাও, শিন ওয়াও জাবার শাও, সদ ওয়াও জাবার সও, মুখটা গোল করে পড়বো, ঠিক আছে? সদ ওয়াও জাবার সও, সদ ওয়াও জাবার সও, দত ওয়াও জাবার দও, দত ওয়াও জাবার দও, দত ওয়াও জাবার দও, ত ত ওয়াও জাবার তও, ত ওয়াও জাবার তও, ত ওয়াও জাবার তও, জ ওয়াও জাবার জও, জ ওয়াও জাবার জও, জ ওয়াও জাবার জও, জ ওয়াও জাবার জও, আইন ওয়াও জাবার আউ, আইন ওয়াও জাবার আউ, আইন ওয়াও জাবার আউ, আইন ওয়াও জাবার আউ, গইন ওয়াও জাবার গও, গইন ওয়াও জাবার গও, গইন ওয়াও জাবার গও। প্রত্যেকটা আমি যেগুলো বলে দিচ্ছি প্রত্যেকটা ওয়াও লিন তাড়াতাড়ি পড়ব। ফা ওয়াও জাবার ফাও, অ সাকিন, অ সাকিনের আগে পেশ আছে তাহলে অলিন হবে, আর যদি জবর আছে অলিন হবে, আর যদি পেশ থাকে তাহলে আমরা কি বলবো, পেশ থাকলে কিন্তু এখানে মাদ্দা হয়ে যাবে। ফা যেমন অ মাদ্দা, অ সাকিন, অ সাকিনের আগে পেশ থাকলে অ মাদ্দা, কিন্তু এখানে অ সাকিন আছে, অ সাকিনের আগে জবর। বারবার করে বলছি, এটা একটু ধ্যান রেখে দেবেন, ঠিক আছে? অ সাকিনের আগে জবর থাকলে অলিন। ফা অ জবর ফাও, ফা ওয়াও জবর ফাও, আইন ওয়াও জবর আউ, আইন ওয়াও জবর আউ, আইন ওয়াও জবর আউ, গইন ওয়াও জবর গও, গইন ওয়াও জবর গও, গইন ওয়াও জবর গও, ফা ওয়াও জবর ফাও, ফা ওয়াও জবর ফাও, ফা ওয়াও জবর ফাও, কফ ওয়াও জবর কও, কফ ওয়াও জবর কও, কফ ওয়াও জবর কৌ, কফ ওয়াও জবর কৌ, কাফ ওয়াও জবর কাউ, কাফ ওয়াও জবর কাউ, কাফ ওয়াও জবর কাউ, লাম ওয়াও জবর লাউ, লাম ওয়াও জবর লাউ, লাম ওয়াও জবর লাউ, মিম ওয়াও জবর মাউ, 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 নুন ওয়াও জবর নাও, নুন ওয়াও জবর নাও, নুন ওয়াও জবর নাও, ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর হাউ, হা ওয়াও জবর how, Ha wow জবর how, Hamza wow জবর আও, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও। এটা হয়ে গেছে আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা পড়লাম কি হুরফে লিন। এবার আমরা হুরফে লিনের অনুশীলনটা পড়বো, ঠিক আছে? চলেন। আউ ফি, হামজা ওয়াও জবর আও, ফাজের ফি, আও ফি, হামজা ওয়াও জবর আও, ওয়াও সাকিন, ওয়াও সাকিনের আগে জবর থাকলে ওয়াউলিন, ওয়াউলিনকে তাড়াতাড়ি পড়বো, নরম আওয়াজে পড়বো। ফাজের ফি, আও ফি, আও ফি, হামজা ওয়াও জবর আও, ফাজের ফি, আও ফি, হাউলা, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা। সাউমু, সাদ ওয়াও জবর সাউ, সাদ ওয়াও জবর সাউ, মিম পেশ মু, সাউমু, এটাও হুরফে লিন, ঠিক আছে, ওয়াও লিন। সাদ ওয়াও জবর সাউ, মিম পেশ মু, সাউমু, সাদ ওয়াও জবর সাউ, মিম পেশ মু, সাউমু। সাউফা, সিন ওয়াও জবর সাউ, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর সাউফা।
কাউ সার, কাফ ওয়াও জাবার কাউ, কাফ ওয়াও জাবার কাউ, সা জাবার সা, কাউ সা, র জাবার র, কাউ সা র, কাফ ওয়াও জাবার কাউ, এটাও হুরফে লিন, সা জাবার সা, কাউ সা, র জাবার র, কাউ সা র, কাউ সা র। শারাউহু, শিন জাবার শা, র ওয়াও জাবার রও, শারাউ, হা পেশ হু, শারাউহু, শিন জাবার শা, র ওয়াও জাবার রও, শারাউ, হা পেশ হু, শারাউহু। সকলে ভালো করে শুনবেন, যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ সেটা সমাধান করব। শিন জাবার শা, র ওয়াও জাবার রও, শারাউ, হা পেশ হু, শারাউহু, শিন জাবার শা, র ওয়াও জাবার রও, শারাউ, হা পেশ হু, শারাউহু। ইয়া কওমি, ইয়া খাড়া জাবার ইয়া, খাড়া জাবার আছে মানে আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে? ইয়া কফ ওয়াও জাবার কও, ইয়া কও, এখানে কওলিন তাড়াতাড়ি পড়বো, এখানে হারাকাতও আছে, এটাকেও তাড়াতাড়ি পড়বো। ইয়া কও, মিম জের মি, ইয়া কওমি, ইয়া খাড়া জাবার ইয়া, কফ ওয়াও জাবার কও, ইয়া কও, মিম জের মি, ইয়া কওমি। মাউউদাতু, মিম ওয়াও জাবার মাউ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, উল্টা পেশ ও মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়বো। দেখেন মাউ উ, দাল জাবার দা, মাউ উ দা, তা পেশ তু, মাউ উ দা তু, মিম ওয়াও জাবার মাউ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, দাল জাবার দা, মাউ উ দা, তা পেশ তু, মাউ উ দা তু, মাউ উ দা তু। চলেন আর একবার পড়ে আসি উপর থেকে। আও ফি, আও ফি, হাওলা, হাওলা, সৌমু, সৌমু, সাউফা, সাউফা, কাউসার কাউসার শারাউহু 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 ইয়া কওমি ইয়া কওমি মাউউদাতু মাউউদাতু মাউউদাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যন্ত হরফে লিন অলিনটা পড়েছি। এরপরে যেটা আমরা পড়ব ওটা হচ্ছে ইয়া লিন। ওখানে ইয়া সাকিন হবে, ইয়া সাকিনের আগে জবর। আর এখানে আমরা কি পড়েছি আজকে? ওয়াও লিন, অর্থাৎ অ সাকিন, অ সাকিনের আগে জবর, ঠিক আছে? কিন্তু অ সাকিনের আগে পেশ থাকলে অ মাদ্দা হয়ে যাবে, এটা মনে রাখবেন। আর অ সাকিনের ডান দিকে যখনই জবর থাকবে তখনই কিন্তু আমরা অলিন পড়ব, ঠিক আছে? চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।